এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তার বার্তা প্রচারের জন্য মনোনীত করেছেন, তারা কোনো সাধারণ মানুষ নন। কখনো কখনো আল্লাহ তাদের জীবনেই এমন কিছু ঘটনা ঘটান যা থেকে আমরা শিখি কিভাবে ভুলের পরও আমরা আল্লাহর দরবারে প্রিয় হতে পারি। আজ আমরা জানব এমনই এক অলৌকিক ও গভীর শিক্ষা ভরা ঘটনা, যখন নবী মুসা আলাইহিস সালাম একদিন অনিচ্ছাকৃতভাবে ফেরাউনের রাজপ্রাসাদের এক কর্মচারী বাবুর্চিকে হত্যা করে ফেলেছিলেন। এটা ছিল এক অনিচ্ছাকৃত ভুল, কিন্তু এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কিন্তু কিভাবে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন, তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্বীন প্রচারে আপনি আমাদের পাশে থাকুন। সেই সময়ে মিশরের ফেরাউন ছিল এক নায়ক শাসক। সে নিজেকে আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রভু বলে দাবি করত। বনি ইসরায়েলের জাতি তখন ফেরাউনের দাসত্বে পিষ্ট ছিল। ফেরাউনের আদেশে নবজাতক ইসরায়েলি ছেলেদেরকে হত্যা করা হতো। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা কাসাসের 28 নম্বর আয়াতে বলেন, ফেরাউন দেশে উদ্ধত হয়ে গিয়েছিল, তার অধিবাসীদের দল উপদলে বিভক্ত করেছিল, এক দলকে দুর্বল করে রেখেছিল, তাদের ছেলেদের হত্যা করত এবং মেয়েদের বাঁচিয়ে রাখত। তখনকার এই ভয়াবহ পরিবেশে জন্ম নেন হজরত মুসা আলাইহিস সালাম। সেই সময়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমতে ফেরাউনের নিজের প্রাসাদেই তাকে লালন পালন করা হয়। কিন্তু মুসা আলাইহিস সালাম কখনো নিজের বংশ ভুলে যাননি। তিনি জানতেন তিনি বনি ইসরায়েলের সন্তান, এক নির্যাতিত জাতির সন্তান। একদিন যখন মুসা আলাইহিস সালাম যুবক বয়সে ছিলেন, তখন তিনি এক সকালে শহরে প্রবেশ করলেন। সেই সময় শহর ছিল কিছুটা নিস্তব্ধ, যেন কর্মহীন সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কোরআনে বলেন, তিনি এমন এক সময়ে শহরে প্রবেশ করলেন যখন অধিবাসীরা অসচল ছিল। সেখানে তিনি দুই ব্যক্তিকে লড়াইরত দেখতে পেলেন। একজন তার সম্প্রদায়ভুক্ত বনি ইসরাইল এবং অন্যজন তার শত্রু সম্প্রদায়ের। তখন তার সম্প্রদায়ভুক্ত ব্যক্তি মুসার সাহায্য চাইল। মুসা আলাইহিস সালাম ছিলেন খুবই সাহসী ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো একজন মানুষ। তিনি দেখলেন একজন ইসরায়েলি লোক নির্যাতিত হচ্ছে এক মিশরীয় কিবতির হাতে। তখন তিনি অন্যায় থামাতে এগিয়ে গেলেন এবং সে মিশরীয় কিবতিকে রাগের মাথায় ঘুষি মেরে বসলেন। তখন সেই ঘুষিতে লোকটি সাথে সাথে তৎক্ষণাৎ মারা গেল। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাসে আরও বলেছেন, মুসা তাকে মুষ্টাঘাত করলেন, ফলে সে মারা গেল। তিনি বললেন, এটা শয়তানের কাজ, নিশ্চয়ই সে প্রকাশ্য শত্রু, বিভ্রান্তকারী। এই ঘটনার পর মুসা আলাইহিস সালাম হতবাক হয়ে গেলেন। তিনি ইচ্ছা করেননি তাকে হত্যা করতে। তিনি জানতেন না যে তার একটি আঘাত এত শক্তিশালী হবে এবং লোকটি মারা যাবে। সেই মুহূর্তে তার অন্তরে ভয় ঢুকে গেল। সে এই ঘটনার জন্য অনুশোচন আর আফসোস করতে লাগল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তিনি বললেন, হে আমার পালনকর্তা, আমি নিজের প্রতি অন্যায় করেছি, অতএব আমাকে ক্ষমা করুন। তখন আল্লাহ তাকে ক্ষমা করলেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। মুসা আলাইহিস সালামের এই দোয়া হলো গভীর তাওবার নিদর্শন। তিনি নিজের ভুল স্বীকার করে সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে ফিরে আসলেন। তিনি বুঝে ফেললেন, ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ না করলে মানুষ ভুল করে বসতে পারে। আল্লাহ তাআলা তার আন্তরিক তওবা কবুল করলেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে তওবা করে ও সৎ কাজ করে আল্লাহ তার প্রতি দয়া করেন। এই ঘটনার পরদিন মুসা আতঙ্কিত অবস্থায় ভোরবেলায় শহরে প্রবেশ করলেন, খুব আশঙ্কা করতে করতে। তারপর সেই একই ব্যক্তি আবার মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য চাইল। তখন মুসা বললেন, তুমি স্পষ্টই বিভ্রান্ত। যখন তিনি আবার তাকে ধরতে গেলেন, তখন অন্য ব্যক্তি বলল, হে মুসা, তুমি কি আমাকে হত্যা করতে চাও, যেভাবে গতকাল এক ব্যক্তিকে তুমি হত্যা করেছিলে? তখন এই কথাটি ছড়িয়ে পড়ে পুরো শহরে, এমনকি ফেরাউনের প্রাসাদে খবরটি পৌঁছে যায়। তখন ফেরাউনের পক্ষ থেকে আদেশ দেয়া হয়, মুসাকে ধরে আনো এবং তাকে শাস্তি দাও। কিন্তু ঠিক এই মুহূর্তে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, শহরের এক প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে মুসা, কর্তৃপক্ষ তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে, তুমি দ্রুত এখান থেকে বের হয়ে যাও। তখন মুসা আলাইহিস সালাম বুঝলেন এখন তার জীবনের আর কোনো নিরাপত্তা নেই। তিনি শহর ছেড়ে বেরিয়ে গেলেন একা, একটি নির্জন পথে, মাদিয়ান নামক এক শহরের দিকে। মুসা আলাইহিস সালাম বেরিয়ে গেলেন নিজের মাতৃভূমি থেকে, কিছু না নিয়ে, না কোনো খাদ্য, না সঙ্গী, না পথনির্দেশ। তিনি শুধু বললেন, হে আমার পালনকর্তা, আমাকে আপনি সঠিক পথে পরিচালিত করুন। এই যাত্রাই ছিল তার নবুয়তের প্রথম ধাপ। মাদিয়ানে গিয়ে তিনি দেখা পান শুআইব আলাইহিস সালামের কন্যাদের। তিনি তাদের সাহায্য করলেন এবং পরে তাদের একজনকে বিবাহ করলেন। তারপর আল্লাহ তাকে নবুয়তের জন্য মনোনীত করেন। মুসা আলাইহিস সালামের এই একটি ভুল, এই একটি ঘটনার মধ্যে দিয়ে আমরা বহু শিক্ষা পাই। মানুষ ভুল করতে পারে, কিন্তু সে ভুল বুঝে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ক্রোধ ও ন্যায়বোধের মধ্যে ভারসাম্য থাকা খুবই জরুরি।
অন্যের অত্যাচার দেখে কখনো চুপ থাকা ঠিক নয়, তবে কাজ করতে হয় বুদ্ধিমত্তার সঙ্গে। আল্লাহর পরিকল্পনা কখনো বৃথা যায় না। এক অনিচ্ছাকৃত ভুলও হতে পারে পরবর্তী মহান নিয়তির সূচনা। মুসা আলাইহিস সালামের তওবা ও ধৈর্যই তাকে মহান নবী হওয়ার পথে এগিয়ে নিয়ে যায়। মুসা আলাইহিস সালামের জীবনের এই অধ্যায় আমাদের শেখায়, আল্লাহর পথে কেউ পরিপূর্ণ নয়, কিন্তু যিনি নিজের ভুল বুঝে আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ তাকে নিজের প্রিয় বানিয়ে নেন। তাই যদি জীবনে কোনো ভুল হয়ে থাকে, আজই ফিরে আসুন আল্লাহর দিকে। তিনি মাফ করবেন, তিনিই দয়া করবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন।